রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 31 জন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অনেকে, যাদের বেশিরভাগই চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। গত 21শে জুলাই দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে প্রশিক্ষণ বিমানটি। কিছুক্ষণের মধ্যেই সেটি নিয়ন্ত্রণ হারিয়ে কলেজ ভবনে আছড়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দুর্ঘটনা কবলিত ভবনে অনেক শিক্ষার্থী থাকায় হতাহতের সংখ্যা বেড়ে যায়। ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিজিবির যৌথ অভিযানে আগুন নিয়ন্ত্রণে আসে এবং উদ্ধার তৎপরতা চালানো হয়। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দেশের ক্রীড়াঙ্গনেও। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম ও লিটন দাস গভীর শোক প্রকাশ করেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার শোক ছুঁয়েছে পাকিস্তানের বর্তমান ও সাবেক ক্রিকেটারদেরও। এদিকে পাকিস্তানের তারকা পেসার হাসান আলী এক্স অ্যাকাউন্টে লিখেছেন, ঢাকা থেকে আসা মর্মান্তিক খবরে আমি গভীরভাবে শোকাহত। এত নিষ্পাপ প্রাণ অকালে চলে গেল। ভুক্তভোগী ও তাদের পরিবারের প্রতি আমার হৃদয় ও প্রার্থনা রইল। আল্লাহ যেন সবাইকে ধৈর্য ধরার তৌফিক দেন। আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। এর পাশাপাশি স্পিনার শাদাব খান লিখেছেন, বাংলাদেশে বিমান দুর্ঘটনার খবরটি অত্যন্ত মর্মান্তিক। নিহতদের ও তাদের পরিবারের প্রতি আমার চিন্তা, প্রার্থনা ও গভীর সমবেদনা। আহতদের প্রতি রইল শুভকামনা। এছাড়া পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি শোকবার্তায় লিখেছেন, হৃদয় বিদারক এবং মর্মান্তিক। দুর্ঘটনার শিকারদের জন্য প্রার্থনা, পরিবারগুলোর জন্য অলৌকিক কিছু ঘটুক এবং তাদের শক্তি ও সাহস কামনা করছি। পাকিস্তানের সাবেক ক্রিকেটার আজহার আলী লিখেছেন, ঢাকায় বিমান দুর্ঘটনায় আহত ও ক্ষতিগ্রস্ত সকলের জন্য হৃদয় থেকে প্রার্থনা। আল্লাহ যেন এই কঠিন সময়ে তাদের শক্তি ও আরোগ্য দান করেন। আমিন। এদিকে আইএসপিআর এর এক বিবৃতিতে জানানো হয়, প্রশিক্ষণ বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করেছিল এবং কিছুক্ষণের মধ্যেই এটি দুর্ঘটনার কবলে পড়ে। Pilot flight lieutenant Tauqir Islam Sagar ছিলেন বিমানে একমাত্র ব্যক্তি। তিনি একাই বিমানে অবস্থান করছিলেন।